আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি মুসলিম ভাই বোনদের জন্য খুবই অসাধারণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। তো আমি মনে করি এটা প্রত্যেক মুসলমান ভাই বোনদের মোবাইলে ইনস্টল থাকা উচিত। খুবই দারুণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, কেননা আমরা ইসলাম সম্পর্কে হয়তো বা অনেকেই জানি না, বিশেষ করে যারা আমরা একাডেমিক যেগুলো স্কুলে স্কুল কলেজে আমরা লেখাপড়া করি তারা কিন্তু আমরা ইসলাম সম্পর্কে হয়তো বা তেমন জ্ঞান রাখি না। কেননা স্কুল কলেজ শেষ করে আমরা হয়তো বা কোনো একটা চাকরি চাকরির জীবনে যদি জড়িয়ে পড়ে তাহলে কিন্তু আমাদের ইসলাম সম্পর্কে ঠিক সেইভাবে কিন্তু জানা হয় না। বিশেষ করে এক একজন মাদ্রাসার স্টুডেন্ট যেভাবে ইসলামের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে আমরা সে ঠিক সেভাবে কিন্তু পারি না। আবার যখন চাকরিতে ইনভলভ হয়ে যায় তখন কিন্তু আমাদের জন্য এগুলো সম্ভবই হয় না। তো এক একটা কথা আমি কিন্তু অলওয়েজ শুনে থাকি, একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি অনেকবার শুনছি যে এরকম হাদিসটা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, মানে প্রত্যেক মুসলমানের কিন্তু দ্বীন ইলম তলব করা কিন্তু ফরজ। তো আমাদেরকে কিন্তু ইসলাম সম্পর্কে কিছু জানতে হবে। যেমন কি আমরা কোনো সময় যে হাদিসগুলো যে কোনো একটা মাদ্রাসায় গিয়ে শিখবো সেই বয়সটা কিন্তু হয়তো বা নাই, বা লোকলজ্জার কারণে আমরা সেগুলো কিন্তু শিখতে পারি না। তো প্রযুক্তির উন্নতির ফলে যেমন আমাদের প্রযুক্তিটা আমাদের যেমন অনেক খারাপ কাজে ব্যবহার করতেছে, ঠিক প্রযুক্তিটাকে কিন্তু আমরা অনেকেই কিন্তু আবার ভালো কাজেও ব্যবহার করতে পারি। যেমন কি প্রযুক্তির সুবাদে কিন্তু আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে হাদিসের বইগুলো, কোরআনের বইগুলো, যেমন কি কোরআন, তারপর হাদিস, এগুলো কিন্তু আমাদের মোবাইলের মধ্যে সফটওয়্যারগুলো এখন কিন্তু আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন। এগুলো যদি আপনারা ইনস্টল করে আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু আমরা এগুলো শিখতে পারি। আমাদের যেহেতু এখন মাদ্রাসায় যাওয়ার বা স্কুল কলেজে গিয়ে শেখার মতো এরকম স্কোপ নাই, অনেকে লোকলজ্জার কারণে পারেন না, বা মানুষ যখন চাকরি জীবনে বা সাংসারিক জীবনে জড়িয়ে পড়ে তাহলে এইসব বিষয়গুলো আসলে করা হয় না। তো আমরা কিন্তু আমাদের মোবাইলের মধ্যে এক ঘন্টা করে সময় দিয়ে এসব জিনিসগুলো শিখতে পারি। শিখলে আমাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ দুনিয়াতে কতদিন আমরা হয়তো আখিরাতে যাবো, সেক্ষেত্রে আমাদের কিন্তু এগুলো খুবই দরকার হবে। তো সেজন্য আজকে টিউটোরিয়াল আমি এমন একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে শেয়ার করব যেটার নাম হচ্ছে বাংলা হাদিস। আপনারা বাংলা হাদিস লিখলে অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। আমি জাস্ট তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বাংলা হাদিস লিখবেন। অ্যাপ্লিকেশনটা এত দারুণভাবে ডেভেলপ করা হয়েছে যে অ্যাপ্লিকেশনটা বানাইছে আমি তাদেরকে অনেক অনেক মুবারকবাদ জানাই, কেননা অ্যাপ্লিকেশনটা তারা এত সুন্দর করে এটাকে ডেভেলপ করছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা বাংলা হাদিস লিখবেন, এখানে জাস্ট বাংলা হাদিস লিখলে পেয়ে যাবেন। আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দেখেন এটা রেটিং পয়েন্টও খুব ভালো, প্লে স্টোরের মধ্যে ফোর পয়েন্ট রেটিং মানে সবচেয়ে হাইয়েস্ট রেটিং, এর উপরে রেটিং হয় না। এর উপরে যদিও রেটিং হয় সেগুলো মনে করেন আজকে অ্যাপ্লিকেশনটা ডেভেলপ হয়েছে, দু একদিন পরে এরকম রেটিং হয়। দেখেন এটা টেন হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড, তাহলে বুঝতে পারতেছেন। আর এটাতে একটা সফটওয়্যারের মধ্যে এত কিছু মাথায় রেখে ওনারা ডেভেলপ করছে, অনেক কিছু এখানে দিয়ে দিছে অ্যাপ্লিকেশনটাতে। দেখেন আপনি যদি হাদিসের মধ্যে দেখেন হাদিস সমূহ, হাদিস ক্লিক করবেন, দেখেন এখানে অনেকগুলো, যেমন কি সহিহ বুখারী, তারপর সহিহ বুখারী, তারপর এখান থেকে দেখতে পাবেন সহিহ বুখারীর তাওহীদের অধ্যায়, তারপর সহিহ মুসলিম, সহিহ মুসলিমের একাডেমি, ঠিক আছে। যেমন কি এখানে দেখেন এইটাতে অধ্যায় সাতানব্বই অধ্যায়ে, তারপর সাত হাজার পাঁচশো তেষট্টিটা এখানে হাদিস অ্যাড করা হয়েছে। দেখেন প্রত্যেকটাতে আলাদা আলাদা সেক্টর, যেমন কি দেখেন আল কোরআনের ফজিলত সমূহ, ঠিক আছে, তারপর সাহাবিগণের, যেমন আম্বিয়া কারামের, এরকম আর কি প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর কোনো জিনিস আপনার ভালো লাগলে এখান থেকে সেটা প্রিন্ট করে রাখতে পারবেন। যেমন কি দেখেন এখান থেকে তোমাদের দোয়া তোমাদের ইমান অনুচ্ছেদ, এখান থেকে আপনি এটা পড়তে পারবেন। আর রেফারেন্স সহ দেওয়া আছে, কোন হাদিসের কোনখান থেকে নেওয়া হয়েছে সব কিছু রেফারেন্স সহ এখানে দেওয়া আছে। আপনার কোনো কোনো বিষয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি সরাসরি সেটা দেখেও নিতে পারবেন, এভাবে ব্যাকে যেতে পারবেন। দেখেন আমি হাদিস সমূহ থেকে আবার দেখাচ্ছি, যেমন কি এদের শামায়ে তিরমিজি, তারপর সুনানে ইবনে মাজা, তারপর সুনান নাসাই তিরমিজি, সব কিছু এখানে দেওয়া আছে। সহিহ মুসলিম, বুখারী, আবু দাউদ সব কিছু আছে, ঠিক আছে। এগুলো হাদিস গ্রন্থ থেকে আমি আপনাদেরকে দেখালাম। এরপর গ্রন্থসমূহ, অন্যান্য অনেকগুলো বই আছে, যেমন কি আপনার আকীদার উপর পাঁচটি বই এখানে পাবেন আকীদার উপর, যেমন কি নাজাতপ্রাপ্ত দলের আকীদা, যেমন কি প্রশ্নোত্তর সহ তাওহীদ শিক্ষা, প্রশ্নোত্তরের মাধ্যমে আপনি তাওহীদ শিখতে পারবেন, আমাদের রবকে, আল্লাহ অর্থ কি, আল্লাহ কোথায়, ঠিক আছে, এগুলো সব জেনে নিতে পারবেন। ইবাদতের অর্থ কি, জাস্ট এটা এইভাবে এখান থেকে জেনে নিতে পারবেন। দেখেন সব কিছু এখানে দেওয়া আছে। তারপর আমি ব্যাকে যাব, আবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখানে দেখেন সালাত সম্পর্কে পাঁচটি বই, জাকাত সম্পর্কে একটি, সাওমের উপর, সব প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু আলাদা আলাদা করে এখানে দেওয়া আছে। তো ওভারঅল অ্যাপ্লিকেশনটাকে অনেক দারুণভাবে সাজানো হয়েছে। তো এটা আপনার মোবাইলে অবশ্যই অবশ্যই ইনস্টল আপনি ইনস্টল করে রাখবেন। এর এটার মেগাবাইট প্রায় ফোরটি মেগাবাইটের উপরে, forty three megabyte maybe something. তো এটা আপনার ইনস্টল করে রাখবেন, ইনস্টল করে ব্যাকআপও করে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন পড়ে আপনি এটা ইনস্টল করে আপনি দেখতে পারেন। আপনার অবসর সময়ে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। যেহেতু আমাদের এখন হয়তো বা এরকম সময় হয় না বাইরে থেকে কোনো কিছু শেখার, তখন আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনি প্রযুক্তিটাকে আপনি আপনার ভালো কাজে ব্যবহার করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই প্রযুক্তিগুলোকে ভালো কাজে ব্যবহার করার জন্য। কোরআন অ্যাপ্লিকেশন আর হাদিস আরও অনেকগুলো অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ অনেক অ্যাপ্লিকেশন শেয়ার করবো, ইসলামিক অ্যাপ্লিকেশন। আমি এর আগেও অনেকগুলো ইসলামিক অ্যাপ্লিকেশন শেয়ার করেছিলাম, তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ এরকম অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করব। আপনারা অবশ্যই অবশ্যই এরকম যদি ভিডিও আপনাদের যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও আমাকে দেবেন, আমি এগুলো ইমপ্রুভ করব। আপনাদের সাজেশন অনুযায়ী আমি ভিডিও দেবো, কেননা আমি আপনাদের যেগুলো সাজেশন সেগুলোকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে দেখি এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেজন্য আপনারা আমাকে সাজেস্ট করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।